তো আমি এখন আমার বাপের বাড়িতে যাচ্ছি। হাঁটতে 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 না অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট হচ্ছে এখন আমার। এখন এই গ্রামের রাস্তা না অনেকটা দূর যেতে হবে। বন্ধুরা কত সুন্দর ফুল গাছ, এ দেখো এত সুন্দর পরিবেশ এখানকার। আমাদের বাপের বাড়ির গ্রামটা, এখানেই ছোটোর থেকে বড় হয়েছি, খুব সুন্দর। এই দেখো মেনা ছাগল, তারপরে এদিকে খাসি ছাগল আছে, ওইদিকে সব আছে। খুব সুন্দর, কি সুন্দর দৃশ্য দেখো তোমরা বন্ধুরা। শুধু একবার কাপড় গুটিয়ে হাঁটতে শুরু করেছি, সামনে ক্যামেরা এখন করছি, কিছু করার নেই। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, সে দেখার মতন। তাল গাছে দেখো বন্ধুরা তাল হয়ে রয়েছে, একবার লাইন দিয়ে তাল গাছ, লাইন দিয়ে না মুরগির ছানাপোনা, ছাগলের ছানাপোনা, উফ কি সেই লাগছে। সেই নিয়ে যাচ্ছে। প্রচুর গন্ধ ছিল গাড়িটা। মুরগির ছাট, ওই যে সব ফিশারিগুলোই দেয়, তাই না?
ভুড়ি ওইসব আছে।
হুম, তোমাদের এইসব ছাগল? ও, ওই ওদের দেখভাল করছে। আর কি সুন্দর হাওয়াও তো আসছে, একদম খাঁটি হাওয়া। খেয়ে নি খেয়ে নি কাপড় চোপড় উড়ে যাচ্ছে, খুব সুন্দর হাওয়া। দেখো কাকিমারা বলছে হাওয়া খুলে গেল না।